আসসালামু আলাইকুম সকলকে। তো আজকের পর্বে আমরা প্যারাচুম্বকত্ব বা paramagnetism সম্পর্কে জানবো এবং প্যারাচুম্বকত্ব সম্পর্কে ল্যাঙ্গেভিনের যে চিরায়ত তথ্যটা রয়েছে সেটা আমরা প্রতিপাদন করব। তো ল্যাঙ্গেভিনের তথ্যটা প্রতিপাদন করার পূর্বে আমরা প্যারাচুম্বকত্ব কী এবং কিভাবে এটা কাজ করে সে সম্পর্কে একটু জেনে নিব। তো যে সকল পরমাণু, আয়ন এবং অণুতে স্থায়ী চৌম্বক ভ্রামক বা ম্যাগনেটিক ডাইপোল মোমেন্ট থাকে সেগুলোতে প্যারাচুম্বকত্বের উদ্ভব ঘটে। তো এই ব্যাপারটা কি, আমরা যখন এই চ্যাপ্টারটা শুরু করেছিলাম তো সেখানে আমরা দেখছিলাম যে প্রাকৃতিকভাবেই কিছু কিছু পদার্থ আছে যেগুলোর মধ্যে প্রাকৃতিকভাবেই চুম্বকত্ব থাকে এবং কিছু কিছু পদার্থ আছে বাইরে থেকে ম্যাগনেটিক ফিল্ড দিতে হয় তারপর চুম্বক ধর্ম প্রদর্শন করে। যেগুলো প্রাকৃতিকভাবেই চুম্বক ধর্ম প্রদর্শন করে সেগুলোর যে অ্যাটমগুলো রয়েছে সেই অ্যাটমের মধ্যে ডাইপোল মোমেন্ট আগে থেকেই ক্রিয়েট করা থাকে। তো ডাইপোল মোমেন্টগুলো আসলে কিভাবে তৈরি হয়, যখন হচ্ছে বিজোড় সংখ্যক ইলেকট্রন অ্যাটমের মধ্যে থাকে তখনই ওইখানে কি হয়, ম্যাগনেটিক ডাইপোল মোমেন্ট ক্রিয়েট হয়। আর যদি জোড় সংখ্যক থাকে তো সেক্ষেত্রে আমরা জানি যে অ্যাটমের জোড় সংখ্যক ইলেকট্রন একটা অপরটাকে ক্যান্সেল আউট করে দেয়, যার ফলে এটার মধ্যে যে নেট ডাইপোল মোমেন্ট থাকে সেটা জিরো হয়ে যায়। তো প্রাকৃতিকভাবে যে পদার্থগুলো থাকে যেগুলোর মধ্যে চুম্বক ধর্ম প্রদর্শন করে সেই পদার্থের ভিতরে যে অ্যাটমগুলো থাকে সেই অ্যাটমগুলোর মধ্যে যে ইলেকট্রনগুলো থাকে সেগুলো আনপেয়ার্ড বা বিজোড় সংখ্যক ইলেকট্রন থাকে এবং এদের মধ্যে আগে থেকেই এই ডাইপোল মোমেন্টটা তৈরি হওয়া থাকে। তো এবার আমরা একটা ম্যাটেরিয়াল নিব, যে ম্যাটেরিয়ালের ভিতরে যে ইলেকট্রনগুলো রয়েছে সেই ইলেকট্রনগুলো হচ্ছে আনপেয়ার্ড। অ্যাটমগুলোর মধ্যে যে ইলেকট্রন থাকবে সেগুলো হচ্ছে আনপেয়ার্ড বা বিজোড় সংখ্যক ইলেকট্রন। তো এই যে ম্যাটেরিয়ালটা নিব এর ভিতরে যে অ্যাটমগুলো থাকবে সেগুলো দুইভাবে সাজানো থাকতে পারে। প্রথমটা হচ্ছে ইউনিডাইরেকশনাল অ্যালাইনমেন্ট। তো এখানে একটু লক্ষ্য করো যে আমি বললাম ইউনিডাইরেকশনাল অ্যালাইনমেন্ট মানে কি, মানে হচ্ছে আমরা যে ম্যাটেরিয়ালটা নিব সেটার অ্যাটমের মধ্যে তো অবশ্যই বিজোড় সংখ্যক ইলেকট্রন থাকবে এবং এই বিজোড় সংখ্যক ইলেকট্রন থাকার কারণে আমরা জানি সেখানে কি হবে, এই ডাইপোল মোমেন্ট ক্রিয়েট হবে। আর ডাইপোল মোমেন্টগুলো একটা নির্দিষ্ট দিক বরাবর অ্যালাইন বা সাজানো থাকবে। তো এটার ভিতরে যে নেট ডাইপোল মোমেন্ট আছে সেই net dipole moment not is equal to হচ্ছে জিরো। তাহলে আমরা বলতে পারি net dipole moment not is equal to zero. তো এটা কি করবে, এই যে এই অংশটুকু এটা যেহেতু একই দিকে অ্যালাইন করা রয়েছে তো সেক্ষেত্রে এই ডাইপোল মোমেন্টগুলো ম্যাগনেটিক ফিল্ডের জন্ম দেবে, যার ফ্লাক্স হবে এই ডাইপোল মোমেন্ট যে ম্যাগনেটিক ফিল্ড ক্রিয়েট করবে সেটার ফ্লাক্স হবে বাম সাইড থেকে ডান সাইডের দিকে, অর্থাৎ বাম সাইড দিয়ে ফ্লাক্সগুলো ঢুকবে এবং ডান সাইড দিয়ে বের হয়ে যাবে, যার ফলে ডান সাইডে নর্থ পোল এবং বাম সাইডে হচ্ছে সাউথ পোলের মতো বিহেভ করবে। তো খেয়াল করলে দেখব যে এই যে ম্যাটেরিয়ালটা আমরা নিলাম, এই ম্যাটেরিয়ালে কিন্তু কোনো এক্সটার্নাল ম্যাগনেটিক ফিল্ড আমরা অ্যাপ্লাই করি নাই। তো কোনো এক্সটার্নাল ম্যাগনেটিক ফিল্ড বা কোনো প্রেশার এগুলো কোনো কিছু ছাড়াই একটা ম্যাটেরিয়াল আছে, যে ম্যাটেরিয়ালের ভিতরে অ্যাটমগুলা যেগুলা থাকবে সেগুলা নিজে থেকে ডাইপোল মোমেন্ট ক্রিয়েট করা থাকবে, অর্থাৎ অ্যাটমগুলোর মধ্যে বিজোড় সংখ্যক ইলেকট্রন থাকবে, যার ফলে এখানে ডাইপোল মোমেন্ট থাকবে এবং এই ডাইপোল মোমেন্টগুলো কি করবে, এখানে চৌম্বক ক্ষেত্র তৈরি করবে। আর এই চৌম্বক ক্ষেত্র এই সাউথ পোল অর্থাৎ লেফট সাইড থেকে ঢুকে রাইট সাইড দিয়ে বের হয়ে যাবে চৌম্বক ফ্লাক্স। আর এই যে ম্যাটেরিয়ালটা রয়েছে এই ম্যাটেরিয়ালটা হচ্ছে স্থায়ী চৌম্বক সৃষ্টি করবে বা স্থায়ী ম্যাগনেট বানাবে। তো আমরা মোট কথা কি বলতে পারি, এখানে আনপেয়ার্ড ইলেকট্রন থাকতে হবে বা বিজোড় সংখ্যক ইলেকট্রন থাকতে হবে এবং ইউনিডাইরেকশনাল অ্যালাইনমেন্ট বা একটা নির্দিষ্ট দিকে এই ডাইপোল মোমেন্টগুলো থাকতে হবে। তখন কি করবে, তখন হচ্ছে একটা পার্মানেন্ট ম্যাগনেটের মতো কাজ করবে। আর সহজ কথায় আমরা বলতে পারি যে এটার যে এক্সিস্টেন্স বা স্থায়িত্ব এটা হচ্ছে ন্যাচারালি, অর্থাৎ ন্যাচারালি আমরা যে চুম্বকগুলো দেখতে পাই সেই চুম্বকগুলোর বিহেভিয়ার হচ্ছে এটা। আর এটা হচ্ছে এক্সটার্নাল ম্যাগনেটিক ফিল্ড ব্যতীতই এই ধর্মটা প্রদর্শন করে। তো আমরা এখানে দেখলাম যে ইউনিডাইরেকশনাল অ্যালাইনমেন্ট বা একটা নির্দিষ্ট দিকে অ্যালাইনমেন্ট করা হচ্ছে এটা। আরেকটা ব্যাপার আছে যেটা হচ্ছে র্যান্ডমলি অ্যালাইনমেন্ট করা, বা এই যে ম্যাগনেটিক ডাইপোল মোমেন্টগুলো রয়েছে সেগুলো হচ্ছে এলোমেলোভাবে সাজানো থাকবে, এমন ম্যাটেরিয়ালও আমরা দেখতে পাই। তো এখানে খেয়াল করলে দেখব যে এটার মতো সেম ম্যাটেরিয়ালই আমরা নিয়েছি এবং এখানে যে ম্যাগনেটিক ডাইপোল মোমেন্টগুলো আছে এটা নির্দিষ্ট দিকে অ্যালাইন করা ছিল, আর এখানে যে ম্যাটেরিয়ালটা আছে সেই ম্যাটেরিয়ালটার মধ্যেও কিন্তু ডাইপোল মোমেন্ট আছে, কিন্তু এটা নির্দিষ্ট দিকে না, এলোমেলোভাবে সাজানো আছে। এই ম্যাটেরিয়াল আর এই ম্যাটেরিয়াল সেম ম্যাটেরিয়াল, অর্থাৎ এটা প্রাকৃতিকভাবে পাওয়া যায়, এটা প্রাকৃতিকভাবে, কিন্তু এটার সাথে এটার পার্থক্য এটাই যে এটা হচ্ছে র্যান্ডমলি অ্যারেঞ্জ করা। তো এটার ক্ষেত্রে কি ঘটবে, এটার ক্ষেত্রে ঘটবে হচ্ছে এই যে ডাইপোল মোমেন্টগুলো আছে এগুলা একে অপরকে ক্যান্সেল আউট করে দিবে, অর্থাৎ এদের ডিরেকশন একটা হচ্ছে যেদিকে আরেকটা হচ্ছে তার বিপরীত দিকে। তো এখানে আমরা কি লিখতে পারি, এটা হচ্ছে র্যান্ডমলি ওরিয়েন্টেশন করা থাকবে, যার ফলে আমরা কি দেখতে পাবো, এখানে কোনো চুম্বক ধর্মই দেখতে পাবো না, অর্থাৎ নেট যে ফ্লাক্স হবে সেটা হয়ে যাবে জিরো। কেন জিরো হবে? কারণ হচ্ছে এটার দিক এবং এটার দিক একে অপরের বিপরীত যে দিকগুলো থাকবে ম্যাগনেটিক ডাইপোল মোমেন্টের, সেগুলো একটা অপরটাকে ক্যান্সেল আউট করে দিবে, যার ফলে নেট ফ্লাক্স হবে জিরো। এবং এই নেট ফ্লাক্স জিরো হওয়ার কারণে এটার ভিতরে কোনো ফ্লাক্স গমনও করবে না এবং এটার দিকে বাইরেও বের হবে না। যেহেতু ফ্লাক্স গমন বা বাইরে বের হচ্ছে না, সেহেতু এখানে কোনো চুম্বক ধর্মই প্রদর্শন করবে না। আর এই যে ম্যাটেরিয়ালটা আমরা দেখতে পাচ্ছি, এই এমন ম্যাটেরিয়ালকে আমরা বলি হচ্ছে প্যারাম্যাগনেটিক ম্যাটেরিয়াল।
অর্থাৎ প্যারাম্যাগনেটিক ম্যাটেরিয়ালসের মধ্যে ইন্ডিভিজুয়ালি আমরা দেখতে পাই যে ফ্লাক্স বা ডাইপোল মোমেন্ট আছে, কিন্তু নেট যে ডাইপোল মোমেন্টটা সেটা জিরো হয়ে যায়। অর্থাৎ প্রতিটা অ্যাটমের ভিতরে বিজোড় সংখ্যক ইলেকট্রন থাকার কারণে সেখানে ডাইপোল মোমেন্ট তৈরি হয়, আর আমরা জানি ডাইপোল মোমেন্ট হচ্ছে চুম্বক তৈরি করে। তো আমাদের এখানে চুম্বক তৈরি হওয়ার কথা, কিন্তু কেন তৈরি হচ্ছে না? কারণ হচ্ছে এটা র্যান্ডমলি সাজানো থাকার কারণে একটার দিক অপরটার দিককে ক্যান্সেল আউট করে দিচ্ছে, যার ফলে নেট ফ্লাক্স জিরো হয়ে যাচ্ছে এবং এখানে কোনো চুম্বক ধর্ম প্রদর্শন করছে না। আর এরূপ ম্যাটেরিয়ালকে আমরা বলে থাকি হচ্ছে প্যারাম্যাগনেটিক ম্যাটেরিয়াল। তো এটা তো আমরা বুঝলাম, কিন্তু এবার আমরা কি করব, এই যে এলোমেলোভাবে যে ডাইপোল মোমেন্টগুলো রয়েছে এগুলোকে এখন আমরা সাজাবো। কিভাবে সাজাতে পারি, অর্থাৎ এটার মতো কিভাবে করতে পারি, নির্দিষ্ট দিকে অ্যালাইন করা থাকবে। তো এটা করার জন্য আমাদেরকে অবশ্যই এক্সটার্নাল ফিল্ড এর মধ্যে রাখতে হবে। তো আমরা ধরে নিলাম এই ম্যাটেরিয়ালটাকে আমরা এক্সটার্নাল ফিল্ডের মধ্যে রাখলাম, অর্থাৎ বি ভেক্টর বা চুম্বক ক্ষেত্রে রাখলাম। তো সেক্ষেত্রে কী ঘটবে, এই যে এলোমেলোভাবে সাজানো বা ওরিয়েন্টেড করা সেই ডাইপোল মোমেন্টগুলো একটা নির্দিষ্ট দিকে অ্যালাইন হয়ে যাবে। আর একটা নির্দিষ্ট দিকে যখন অ্যালাইন হয়ে যায় তো সেক্ষেত্রে নেট ফ্লাক্স কি জিরো হয় না। তো নেট ফ্লাক্স যেহেতু জিরো হবে না, সেক্ষেত্রে এখানে একটা চুম্বক ক্ষেত্র তৈরি করবে। তো যখনই আমরা এখানে এক্সটার্নাল ফিল্ড দিলাম তো এটার ভিতরে কি হয়ে যাবে, চুম্বক ধর্ম চলে আসবে। অর্থাৎ এটার ভিতরে এই দিক বরাবর, যেহেতু এটা নর্থ, এটা সাউথ পোল তৈরি হবে, এখানে নর্থ পোল তৈরি হবে। তো এই ডাইপোল মোমেন্টগুলো অবশ্যই ম্যাগনেটিক ফিল্ড যে বরাবর থাকবে সেই দিকেই থাকবে। আর যে প্রপার্টির মাধ্যমে এই ধর্মটা প্রদর্শন করে তাকে আমরা বলবো হচ্ছে paramagnetism. অর্থাৎ আমরা সবশেষে বলতে পারি এমন ম্যাটেরিয়াল যা paramagnetism প্রপার্টিকে শো করে, এই ম্যাটেরিয়ালকে আমরা বলি হচ্ছে প্যারাম্যাগনেটিক ম্যাটেরিয়াল। তো এই প্যারাম্যাগনেটিক ম্যাটেরিয়ালের কোয়ালিটি কীরকম হবে, আমরা বাজার থেকে একটা প্যারাম্যাগনেটিক ম্যাটেরিয়াল নিয়ে আসলাম, তো এটার কোয়ালিটি কীরকম হবে সেটা আমরা কিভাবে ডিসাইড করি, কায়ের মাধ্যমে। তো প্যারাম্যাগনেটিক ম্যাটেরিয়ালের ক্ষেত্রে কাই সবসময় কি হয়, পজিটিভ হয়। আমরা গত পর্বেও পড়ছি কাই সম্পর্কে। তো এক্ষেত্রে প্যারাম্যাগনেটিকের ক্ষেত্রে কাই হচ্ছে পজিটিভ, অর্থাৎ এই যে প্যারাম্যাগনেটিকের দিক এবং বি ভেক্টরের দিক সেম দিকে হবে এটা। আর আমরা ডায়াম্যাগনেটিজমের ক্ষেত্রে পড়ছিলাম হচ্ছে যে ডাইপোল মোমেন্টের দিক এই বি ভেক্টরের দিক বা এইচ ভেক্টরের দিকের বিপরীত হয়। এইচ মানে হচ্ছে বি ভেক্টর, মানে B vector is equal to mu naught H vector, অর্থাৎ এটা হচ্ছে তীব্রতা প্রকাশ করে আর এটা হচ্ছে ম্যাগনেটিক ফিল্ড বলা হয়। তো বি ভেক্টরের সাথে এইচ ভেক্টরের সম্পর্ক হচ্ছে B vector is equal to mu naught H vector. তো এবার লক্ষ্য করি এখানে স্মল কাই যখন স্মল হবে, কাই স্মল হওয়া মানে হচ্ছে এই যে ম্যাগনেটিক ডাইপোল মোমেন্টগুলো রয়েছে সেগুলোর যে দিকগুলো বা ডাইপোল মোমেন্টগুলো যে তৈরি হবে সেটা খুবই ছোট ছোট তৈরি হবে। ছোট ছোট তৈরি হওয়া মানে হচ্ছে এখানে ম্যাগনেটিক যে ধর্মটা সেটা খুব কম দেখাবে, অর্থাৎ অনেক বেশি ম্যাগনেটিক ফিল্ড দিলে অনেক কম ম্যাগনেটাইজ হবে, আর কম ম্যাগনেটাইজ হওয়া মানে হচ্ছে দুর্বল প্রকৃতির ম্যাগনেট তৈরি করবে। তো আমরা প্যারাম্যাগনেটিক সম্পর্কে জানলাম এবং আমরা এখন উপসংহারে যাব। তো আমরা আসলে কি বলতে পারি যে প্যারাম্যাগনেটিক কি? তো ন্যাচারালি আমরা প্যারাম্যাগনেটকে নন ম্যাগনেট হিসেবে চিহ্নিত করতে পারবো, কারণ এমনিতে স্বাভাবিকভাবে প্যারাম্যাগনেট কোনো ম্যাগনেট ধর্ম প্রদর্শন করে না। কিন্তু যখন কেন করে না, কারণ হচ্ছে এই যে দিকগুলোর কারণে একটা অপরটাকে ক্যান্সেল আউট করে দেয়, প্যারাম্যাগনেটিক যে ম্যাটেরিয়ালটা সেটা আর চুম্বক ধর্ম প্রদর্শন করে না। কিন্তু যখন আমরা ম্যাগনেটিক ফিল্ডের মধ্যে রাখি তখন সেটা কি হয়ে যায়, ম্যাগনেটিক ফিল্ড বরাবর অ্যালাইন হয়ে যায় এবং সেখানে আমরা একটা ম্যাগনেট পেয়ে থাকি, আর সেই ম্যাগনেটটা একটা দুর্বল প্রকৃতির ম্যাগনেট হয়। তো প্যারাম্যাগনেটিক পদার্থ অথবা paramagnetism কি? যেসব পদার্থকে ম্যাগনেটিক ক্ষেত্রের মধ্যে স্থাপন করলে তাদের ইলেকট্রন স্পিন ম্যাগনেটিক ক্ষেত্রের দিকে সমান্তরাল হওয়ার কারণে ম্যাগনেটিজম প্রদর্শন করে, তাদেরকে প্যারাম্যাগনেটিক পদার্থ বলে, আর এই ধর্মকে paramagnetism বলে। তো আশা করি আমরা বুঝতে পারছি যে এই যে এখানে ম্যাগনেটিক ফিল্ড যখন আমরা প্রদর্শন দিলাম তখন কি হয়ে গেল, এটা ম্যাগনেটিক ফিল্ডের দিকে এই ডাইপোল মোমেন্টগুলো চলে গেল এবং এখানে যে চুম্বক ধর্মটা প্রদর্শন করলো এটা হচ্ছে paramagnetism, এই ধর্মটাকে বলা হয়, আর এই ম্যাটেরিয়ালটাকে বলা হয় হচ্ছে প্যারাম্যাগনেটিক ম্যাটেরিয়াল।